পৃথিবীর 31% ভূমি বনের অধীন। মাত্র 5টি দেশে, চীন, রাশিয়া, কানাডা, আমেরিকা এবং ব্রাজিলে বিশ্বের 53% বন রয়েছে। বিশ্বের পরিষ্কার জলের প্রায় বেশিরভাগ বনভূমি থেকেই আসে এবং উন্নয়নশীল দেশের বড় বড় শহরে পানীয় জলের প্রাকৃতিক শোধনাগার বনভূমি। বিশ্বের 30 কোটি মানুষ বনবাসী এবং আনুমানিক 160 কোটি মানুষ জীবন জীবিকার জন্য সম্পূর্ণভাবে বনের ওপর নির্ভরশীল। উন্নয়নশীল দেশের 80% মানুষ যেমন বন থেকেই সাধারণত ওষুধ সংগ্রহ করে থাকেন, তেমনি আধুনিক চিকিৎসা বিজ্ঞানেও ঔষধে গাছের ভূমিকা গুরুত্বপূর্ণ। ক্যান্সারের চিকিৎসায় ইউট্রি, মে অ্যাপল গাছের ভূমিকা আছে। হৃদরোগের চিকিৎসায় ব্যবহৃত হয় ফক্সগ্লাভ গাছ। নির্বিচারে বন জঙ্গল ধ্বংসের ফলে চিকিৎসার জন্য প্রয়োজনীয় গাছের উৎসও কমে আসছে। এই সব গাছেদের তাদের স্বাভাবিক বাসস্থান বা ন্যাচারাল হ্যাবিটেটে সংরক্ষণ করা প্রয়োজন। বিজ্ঞানীরা মনে করেন এখনও এমন উদ্ভিদ আছে যাদের ঔষধি গুণ আবিষ্কার করা যায়নি, আর হয়তো তা জানার আগেই এইসব গাছের প্রজাতি বিলুপ্ত হয়ে যাবে। গত 300 বছরে পৃথিবীর আনুমানিক 150 কোটি হেক্টর বনভূমি কমে গেছে। বহু দেশ তাদের বনের অধিকাংশই ধ্বংস করে ফেলেছে। বিভিন্ন বাণিজ্যিক পণ্য উৎপাদন করতে মাত্রাতিরিক্ত বনজ সম্পদ ব্যবহার করেছি আমরা। খনিজ সম্পদ আহরণ করতে বেপরোয়াভাবে জঙ্গল কেটেছি, ধ্বংস করেই চলেছি। বাজার অর্থনীতি গ্রাস করেছে আমাদের প্রাকৃতিক সম্পদ। বহু গাছের প্রজাতি বিলুপ্তির একেবারে দোরগোড়ায়।